ম্যানুয়াল হাজিরা নিতে গিয়ে কি আপনার শিক্ষকদের সময় নষ্ট হচ্ছে? রোজকার ক্লাসের রুটিন ম্যানেজ করতে গিয়ে কি সমস্যা হচ্ছে? ফি কালেকশন এবং হিসাব রাখতে কি বারবার সমস্যায় পড়ছেন? এসব সমস্যার সমাধান আনতে নিয়ে আসুন আমাদের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার। বায়োমেট্রিক হাজিরা, স্বয়ংক্রিয় উপস্থিতি ট্র্যাকিং এবং রিপোর্ট, ফি ম্যানেজমেন্ট, বিকাশ বা ব্যাংকের মাধ্যমে সহজ পেমেন্ট, রুটিন ব্যবস্থাপনা, শিক্ষকদের দৈনন্দিন কাজ সহজ, ফলাফল প্রকাশ, দ্রুত এবং নির্ভুল ফলাফল প্রকাশ, স্বয়ংক্রিয় আইডি কার্ড তৈরি, অটোমেটেড পরীক্ষার রুটিন, ওয়েবসাইট, স্কুলের জন্য একটি দৃষ্টিনন্দন ওয়েবসাইট। ডেমো লিঙ্ক ব্যবহার করে তারপর সিদ্ধান্ত নিন। স্টাফদের ওপর চাপ কমান, দক্ষতা বাড়ান এবং আপনার স্কুলকে দিন একটি স্মার্ট রূপান্তর। ঠিকানা digital crew I T, Mohra city centre, দ্বিতীয় তলা, শপ নং দুশো বিয়াল্লিশ, কামাল বাজার, মোহরা, চান্দগাঁও, চট্টগ্রাম। বিস্তারিত জানতে কল করুন zero one seven double four double seven double eight double zero অথবা ভিজিট করুন W W W dot digital crew I T dot com.